বিয়ের উপযুক্ত মেয়েকে উপযুক্ত ছেলে প্রাইভেট পড়াতে পারবে কিনা এবং ছেলেটি হিন্দু, এর শাস্তি কি হবে? কারণ বাবা মার সম্মতিতে বাসায় এসে পড়ায়। ছেলেটা হিন্দু না মুসলমান না অন্য কোনো ধর্মাবলম্বী, তার চাইতে এখানে প্রশ্নে যে বিষয়টি উঠে এসছে সেখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো সে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ। অতএব একজন বয়স্ক পুরুষ আর একজন বয়স্ক মেয়েকে বা একজন ছেলে একজন মেয়েকে যাদের মধ্যে পর্দার বিধান প্রযোজ্য হয় এরকম একজন আরেকজনকে পড়ালে সেটা হারাম। পর্দা ছাড়া সরাসরি তাদেরকে যদি এরকম প্রাইভেট পড়ায় সেটা কি হবে? হারাম হবে। মেয়েদেরকে মেয়েরা, ছেলেদেরকে ছেলেরা পড়াবে। আর যদি ছেলেরা মেয়েদেরকে পড়াইতে হয়, মেয়েরা পর্দার মধ্যে থাকবে, পর্দার আড়াল থাকবে, বহু শর্ত থাকবে, সকল ফিতনার দ্বার বন্ধ থাকবে, তারপরে বহু শর্ত সাপেক্ষে সেটা জায়েজ হতে পারে। তারপরেও সেটা অ্যাভয়েড করাটাই হলো তাকওয়ার দাবি। ইসলাম এই সমস্ত ব্যাপারে খুব বেশি আমাদেরকে সতর্ক করেছে, কারণ আসলে এইসব বিষয়গুলো ফিতনার দুয়ার খুলে দেয়, উন্মোচন করে দেয়। আমরা একটা সময় হয়তো বুঝবো, কিন্তু ততক্ষণে অনেক কিছু আমাদের হারিয়ে ফেলতে হবে। পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা নারীকে স্বাধীনতার নাম দিয়ে উন্মুক্ত করাটাকে তারা মনে করেছে নারীর মুক্তি। এখন সেখানকার মেয়েরা দলে দলে ইসলামে প্রতিদিন প্রবেশ করছে। তারা বুঝতে পেরেছে যে মুক্তির নামে, স্বাধীনতার নামে তাদেরকে যেই জায়গায় দাঁড় করানো হয়েছে সেটা তাদের জন্য কখনো সম্মানজনক নয়, সেটা তাদের জন্য অপমানকর, অবমাননাকর। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সুন্নাহ অনুযায়ী, সৃষ্টিগত প্রকৃতির নিয়ম অনুযায়ী সন্তান গর্ভে ধারণ করতে হয়, সন্তানকে দুগ্ধ দান করতে হয়, এই কাজগুলো তাদের করাই লাগে। দশ মাস, দুই বছর, এক একটাতে সময় লেগে যায়, সে কাজগুলো তাদের করা লাগে। এই ডিউটি পুরুষ চাইলেও করতে পারে না। আবার অতিরিক্ত তাদের স্বাধীনতার নামে, মুক্তির নামে বাইরের ডিউটিও তাদেরকে করতে হয়, তাহলে ডাবল ডিউটি তাদের করা লাগে। আবার বাসাবাড়ির রান্নাও গড়ে তাদেরই করা লাগে, তাহলে ট্রিপল ডিউটি করতে হয় তাদের। মুক্তির নামে তাদেরকে যে কষ্টের মধ্যে নিমজ্জিত করা হচ্ছে এটা তারা বুঝতে পারছে। এই জন্য পশ্চিমা দুনিয়াতে ইসলাম গ্রহণের রেশিও সবসময় ছেলেদের চাইতে মেয়েদের মধ্যে অনেক বেশি, তারা এগিয়ে আসছে, কারণ তারা বুঝতে পারছে। তো এরকম পরিস্থিতিতে আমরা মুসলমানরা এখনো যারা বুঝতে পারছি না তাদের জন্য শুধু করুণা হয়। যেসব বাবা মা নিজের মেয়েকে অন্য একটা প্রাপ্তবয়স্ক ছেলের কাছে পড়তে দিয়েছেন এবং প্রাইভেট পড়ানোর নাম দিয়ে তাদেরকে জেনার দিকে দাবিত করেছেন, আর কিছু না হোক কল্পনার জেনা তো হবেই, এটা তো আপনি চাইলেও রক্ষা করতে পারবেন না। আপনি নিজেও জানেন যে ওই ছেলেটা আপনার মেয়েকে নিয়ে, আপনার বোনকে নিয়ে যখন তাকে নিয়ে ঘন্টায় ঘন্টা বসে থাকবে, তার কল্পনার জগতে জেনা সে করবেই করবে, গুলি মিস হতে পারলেও এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বাস্তবতা বুঝে না এমন কোনো পুরুষ দুনিয়াতে নেই। এরপরও আমরা সেই কাজটা করছি। আল্লাহ তাআলা আমাদের মা বাবাদেরকে হেদায়েত দান করুন। এই জন্য ছেলে মেয়েদেরকে পড়ার নাম দিয়ে এরকম ছেলেদের হাতে আপনার বেপরদিগির সাথে যদি পড়ালেখা করান, টিউশনি করান, এরপরে একজন আরেকজনের হাত ধরে যদি পালায় যায়, এরপরে হুজুর কাছে এসে তাবিজ দিবেন, কোনো কাজ হবে না।
হুজুর তো তাবিজ আগেই দিছিল, সে তাবিজ আপনি নেন নাই, এখন ধরা পড়ার পর এরপর বলবেন হুজুর একটু তাবিজ দেন যেন ফিরে আসে। কোনো তাবিজ আর ফিরে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তার বিধানগুলোর গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, ভাইরা, আরব দুনিয়াতে অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে না, ফাসেক টাইপের, টাইপের নিচে পায়জামা প্যান্ট পরে, ধূমপান করে, দাই নাই মুখে, অনেক হারাম কাজে লিপ্ত, মাগার বউয়ের পর্দার গুরুত্বটা বুঝে। কারণ সে নিজে তো আসামি, বুঝে যে আমি অন্যের মেয়েদের দেখলে কি চিন্তা করি, অতএব আমার বউটা দেখে বাকি মানুষ কি চিন্তা করবে এটা সে বুঝে না, সে আনা পাবলিক। এই জন্য ইসলামের অন্য কোনো বিধান না মানলেও এইটা সে অবশ্যই মানে। আর আমাদের সমাজে উল্টা অনেক লোক আছে যে নামাজ কালাম পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, ইসলামের অনেক বিধান সে মানে, কিন্তু মেয়েকে পর্দা করায় না, বউকে পর্দা করায় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।